হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব, কাল কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ইন্ট্রা স্কোয়াড ফার্স্ট কিন্তু প্র্যাকটিস ম্যাচ খেলেছিল, যেটা VENKATESH আয়ার ভার্সেস কিন্তু আজিঙ্ক্য রাহানের মধ্যে কিন্তু খেলেছিল। অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের নিউ ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেনের মধ্যে কিন্তু দুটো প্লেইং ইলেভেনে ভাগ করে কিন্তু এই ফার্স্ট ম্যাচটা কিন্তু খেলেছিল। তো একদিকে VENKATESH আয়ার ক্যাপ্টেন ছিল, আর একদিকে কিন্তু তোমার আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন ছিল। তো এই দুটো টিমের মধ্যে কোন কোন প্লেয়াররা ভালো খেলেছে, বিশেষ করে আন্দ্রে রাসেল সে কেমন পারফরমেন্স করেছে, Anrich Nortje, Quinton de Kock, Rinku Singh, Ramandeep Singh, Andre Russell, তারপরে মঈন আলী বলো, মায়াঙ্ক মার্কান্ডে, বৈভব অ্যারোরা, তারা কেমন পারফরমেন্স করেছে, বিশেষ করে লুবনিত সিসোদিয়া, আংক্রিশ রঘুবংশী, তারপরে কলকাতার নিউ ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে সে কেমন পারফরমেন্স করেছে। কলকাতা নাইট বলে রাখি যে কলকাতা নাইট রাইডার্স সব থেকে মহামূল্যবান প্লেয়ার কিন্তু কাল কিন্তু দুবার কিন্তু সুযোগ দিয়েছে প্র্যাকটিস ম্যাচে, দুবারই কিন্তু ফ্লপ হয়েছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু প্রচুর কিন্তু চিন্তায় পড়ে গিয়েছে এই প্র্যাকটিস ম্যাচে, সেটা নিয়ে। তো এ টু জেড এই প্র্যাকটিস ম্যাচে কেমন মানে প্লেয়ারগুলো পারফরমেন্স করেছে এ টু জেড কিন্তু কথা বলবো। তারপর কথা বলবো যে সেকেন্ড প্র্যাকটিস ম্যাচটা কলকাতা নাইট রাইডার্স কবে তারা খেলতে চলেছে সেটা নিয়েও কিন্তু আপডেট দেবো। তো তার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন সব প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে এই প্র্যাকটিস ম্যাচ নিয়ে যদি কথা বলি, দেখো কাল যে ফার্স্ট যে ইন্ট্রা স্কোয়াড প্র্যাকটিস প্র্যাকটিস ম্যাচটা হয়েছিল আজিঙ্ক্য রাহানে ভার্সেস কিন্তু VENKATESH আয়ারের মধ্যে, তো সেখানে কিন্তু প্রথমে কিন্তু VENKATESH আয়ারের যে প্লেইং ইলেভেনটা ছিল তারা কিন্তু প্রথমে কিন্তু ব্যাট করতে এসেছিলো, যেখানে দুশো ছাব্বিশ রান কিন্তু টার্গেট দিয়েছিল, কিন্তু প্রথমে কিন্তু ব্যাট করতে আসে কিন্তু VENKATESH আয়ারের দল। তো সেখানে কিন্তু VENKATESH আয়ারের প্লেইং ইলেভেনে কিন্তু ওপেনে ব্যাট করেছিল কিন্তু কে না লবনিত সিসোদিয়া আর কিন্তু গুরবাজ, ঠিক আছে। তো এই দুটো প্লেয়ার কিন্তু প্রথমে কিন্তু ওপেনার ব্যাট করতে এসে, যেখানে লুবনিত সিসোদিয়া সত্যি ভাই দুর্দান্ত কিন্তু মানে খেলেছে কাল, কিন্তু প্রায় বা তোমার চব্বিশ বলে ছেচল্লিশ রান করেছে লবনিত সিসোদিয়া। তাও কার এগেনস্টে বড় বড় ছয় মেরেছে জানো? বৈভব অ্যারোরার মতন প্লেয়ারদের বিরুদ্ধে লবনিত সিসোদিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ছয়, ব্যাকফুটে চার, দুর্দান্ত কিন্তু খেলেছে। তো তারপরে বড় বড় প্লেয়ারের বিরুদ্ধেই কিন্তু খেলেছে কিন্তু এই লবনিত সিসোদিয়া, যেখানে আজিঙ্ক্য রাহানের বলে কিন্তু খেলেছে, এই সরি মঈন আলীর বলেও কিন্তু দুর্দান্ত কিন্তু মেরেছে। তো লবনিত সিসোদিয়া ভাই ওপেনারে ব্যাট করেছে, উইকেট কিপার, দুর্দান্ত কিন্তু ফর্মে আছে, দুর্দান্ত কিন্তু টাচে আছে। তারপরে যদি VENKATESH আয়ারের নিয়ে কথা বলি তাহলে কিন্তু VENKATESH আয়ার তিন নম্বরে কিন্তু ব্যাট করতে এসেছিলো। VENKATESH আয়ার তিন নম্বরে ব্যাট করতে এসে ভাই ছয় আর চারের চারের কিন্তু বন্যা বয়ে দিয়েছে। আমরা সবাই এটা একসেপ্ট করছিলাম যে চব্বিশ কোটি টাকা সব থেকে দামি প্লেয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু VENKATESH আয়ার। তো সেই VENKATESH আয়ারকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছিল, কিন্তু সেই জবাব কিন্তু কাল সে দেখে দিয়েছে ফার্স্ট কিন্তু প্র্যাকটিস ম্যাচে, যেখানে উনতিরিশ বলে কিন্তু উনসত্তর রান কিন্তু করেছে কিন্তু VENKATESH আয়ার, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই ছয়, মানে একের পর এক ছয়, আন্দ্রে রাসেলের বলে ভাই ছয় মেরেছে, মানে প্রত্যেকটা বলারকে কিন্তু কাঁদিয়ে ছেড়েছে কিন্তু এই VENKATESH আয়ার। তারপরে কিন্তু RAMANDEEP সিং কিন্তু সে লাস্টে ব্যাট করতে ছিল, যেখানে RAMANDEEP সিং কিন্তু তেরো বলে ভাই সাতাশ রান করেছে। মানে RAMANDEEP সিং ভাই যে যে কাজটা আগে রিঙ্কু সিং প্রথমে করতো, এখন সেই কাজটা কিন্তু RAMANDEEP সিং করছে। তেরো বলে সাতাশ রান করেছে। তো মোটামুটি কিন্তু দুশো ছাব্বিশ রান কিন্তু টার্গেট দিয়েছিল VENKATESH আয়ারের দল, যেখানে আজিঙ্ক্য রাহানের দল কিন্তু চেস করতে এসেছিল, সেকেন্ড ব্যাট করতে এসেছে, যেখানে আজিঙ্ক্য রাহানের দলের কিন্তু ওপেনার ওপেন করতে আছে কিন্তু কুইন্টন De kock, কুইন্টন ডিককের সাথে কিন্তু আংক্রিশ রঘুবংশী। সত্যি ভাই আমরা ফিল সল্টে চলে যাওয়ার পরে সবাই চিন্তা ছিলাম যে হয়তো কুইন্টন De kock সে কেমন খেলবে, বা কুইন্টন De kock অনেকদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে না, মানে সে অনেকদিন মানে ক্রিকেটের বাইরে আছে, তো সে কেমন পারফরমেন্স করবে সেটা নিয়ে কিন্তু আমরা কিন্তু চিন্তায় ছিলাম। তো ভাই চিন্তায় থাকার কোনো কারণ নেই, কুইন্টন De kock কাল যেভাবে সে খেলেছে, যেভাবে সে বড় বড় ছয় মেরেছে ভাই, বিশেষ করে ভাই আনরিক নকিয়ার বলে ভাই যেভাবে সে ছয় মেরেছে না, দেখার মতন কিন্তু শট মেরেছে। কুইন্টন De kock সে প্রমাণ করে দিয়েছে যে ফিল সল্ট নেই তো কী হয়েছে, ফিল সল্টের কাজ কিন্তু এবার কুইন্টন De kock কিন্তু করবে। আমি এখনই বলে দিচ্ছি যে কুইন্টন De kock এবছরে কিন্তু একটা পাঁচশো রানের কিন্তু রান কিন্তু করবে, কিন্তু এটা আমি বলে দিলাম। যেভাবে ভাই খেলছে মানে দুর্দান্ত কিন্তু ফর্ম আসে কিন্তু Quinton de Kock. Quinton de Kock বাইশ বলে কিন্তু বান্ন রান করেছে কাল কিন্তু। আর আজই আর আংক্রিশ রঘুবংশী, কুইন্টন ডিককের সাথে আংক্রিশ রঘুবংশী ওপেন করতে এসেছিল, তো আংক্রিশ রঘুবংশী সেও কিন্তু দুর্দান্ত খেলেছে, যেখানে তোমার আনরিক নকিয়ারের বলে কিন্তু তোমার আংক্রিশ রঘুবংশী দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো তিনটে ছয় মেরেছিল, যেখানে তোমার মায়াঙ্ক মার্কান্ডের বলে ছয় মেরেছিল, বৈভব অরোরার বলে হয়তো ছয় মেরেছিল। তো আংক্রিশ রঘুবংশী দশ বলে কিন্তু একটা বাইশ রানের কিন্তু একটা ঝোড়ো ইনিংস কিন্তু খেলে গিয়েছিল। তিন নম্বর পজিশনে কিন্তু এখানে ব্যাট করতেছিল কিন্তু ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। তো এ থেকে ক্লিয়ার হিংস পাওয়া গিয়েছে যে কলকাতার যখন যে আরসিবির সাথে যে ম্যাচটা প্রথমে খেলবে সেখানে কিন্তু তিন নম্বর পজিশনে কিন্তু ব্যাট করতে আসবে কিন্তু আজিঙ্ক্য রাহানে। তো আজিঙ্কিয়া রিহানিকে নিয়ে যদি কথা বলি, তো আজিঙ্ক্য রাহানে ভাই কাল কিন্তু খুব একটা ভালো কিন্তু খেলতে পারেনি, তবে হ্যাঁ ক্যাপ্টেন্সি দুর্দান্ত কিন্তু কাল কিন্তু ক্যাপ্টেন্সি করে দুর্দান্ত কিন্তু ক্যাপ্টেন্সি করেছে, অ্যাগ্রেসিভ ক্যাপ্টেন্সি করেছে। তবে সে ভাই এবার ব্যাটে কিন্তু রান করতে পারেনি। তিন নম্বর পজিশনে ব্যাট করতেছে, তেরো এগারো বলে তেরো রান করেছিল। প্রথমে একটু স্ট্রাগল করছিল, ব্যাটে রান করতে পারছিল না, ব্যাটে টাচ করতে পারছিল না বল। তবে হ্যাঁ ভাই প্রথম প্র্যাকটিস ম্যাচ ঠিক আছে, একটা চাপ সিচুয়েশান থাকে। তো আজিঙ্ক্য রাহানে সেও কিন্তু একটা দুটো ছয় মেরেছিল। তো আজিঙ্ক্য রাহানে ভাই আমরা চাই যে আরসিবির বিরুদ্ধে কিন্তু ভালো পারফরমেন্স করবে। আর এবার যদি আমরা কথা বলি যে রাসেল, রাসেল ভাই কাল চার পাঁচ নম্বর ব্যাট করতে এসেছিল, যেখানে ভাই রাসেল সত্যি ভাই তাণ্ডব ঝরিয়েছে। রাসেল ভাই ব্যাট হাতে রাসেল ভাই ঝড় তুলেছে কাল কিন্তু ইডেনের মাঠে, যেখানে তেইশ বলে উনষাট উনষাট রান করেছিল রাসেল, তেইশ বলে উনষাট, যেখানে ভাই মায়াঙ্ক মার্কান্ডে, যে মায়াঙ্ক মার্কান্ডে হায়দ্রাবাদের বিরুদ্ধে পরের বছরে দুবার উইকেট নিয়েছিল, সেই মায়াঙ্ক মার্কান্ডেকে কিন্তু কাঁদিয়ে ছেড়েছে কিন্তু কাল রাসেল। আনরিক নকিয়ার বলে ছয় মেরেছে, মানে কাউকে কিন্তু কাল কিন্তু ছাড়েনি। তো আন্ডে আন্ড্রে রাসেল ভাই এই মুহূর্তে কিন্তু ঝড় তুলছে, দুর্দান্ত কিন্তু ফর্মে আছে, মানে বড় বড় ছয় মারছিল কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে। আন্ড্রে রাসেল কিন্তু দুর্দান্ত কিন্তু বলও কিন্তু করেছিল। তো আন্ড্রে রাসেল হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফিট, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রস্তুতি সে নিয়ে এসেছে। রিঙ্কু সিংকে, রকেট রিঙ্কু সিংকে নিয়ে যদি কথা বলি ভাই, সত্যি রিঙ্কু সিং ভাই কাল আবারও কিন্তু আগুন জ্বালানো পারফরমেন্স দেখিয়েছে, যেখানে একত্রিশ বলে উনআশি রান করেছে।
যেখানে একাই কিন্তু সেই টিমটাকে কিন্তু যে যে অনেক রানের যে টার্গেটটা ছিল সেই লক্ষ্যেই কিন্তু নিয়ে গিয়েছিল। কিন্তু রিঙ্কু সিং একত্রিশ বলে উনআশি, তাও not out ছিল ভাই। হ্যাঁ, লাস্টে ভাই ছয় মারতে পারেনি, ঠিক আছে, যেখানে অনুকূল রায় সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বলটা চেক খেয়ে গিয়েছিল বলেই কিন্তু রিঙ্কু সিং কিন্তু রানটা চেস করতে পারেনি, ঠিক আছে। তবে রিঙ্কু সিং দুর্দান্ত কিন্তু খেলেছে। এবার যদি আমরা বলি যে সেকেন্ড, অর্থাৎ তোমার আজিঙ্ক্য রাহানে যখন ব্যাট করতেছিল তার দলে কিন্তু RAMANDEEP সিংকেও কিন্তু সুযোগ দিয়েছিল, কারণ একটা প্র্যাকটিস ম্যাচ। তো RAMANDEEP সিং কিন্তু সেকেন্ড ইনিংসে কিন্তু দশ বলে ভাই আঠাশ রান করেছে। প্রথম ইনিংসে তেরো বলে সাতাশ করেছে আর সেকেন্ড ইনিংসে দশ বলে আঠাশ। অর্থাৎ ভাই RAMANDEEP সিং রেমবো যেভাবে ভাই ফর্মে আছে না, এবার কিন্তু আইপিএলে রিঙ্কু, রাসেল আর RAMANDEEP এই তিনটে এমনই কলকাতা নাইট রাইডার্সের পাওয়ার হিটার আছে, যখন তখন ম্যাচ কিন্তু তছনছ করে দেয়, যখন তখন তছনছ করে দেয়। আর তিনটে প্লেয়ার এই মুহূর্তে ভাই যে প্র্যাকটিস ম্যাচটা আমি যেভাবে কাল দেখলাম না, দুর্দান্ত কিন্তু ছন্দে, দুর্দান্ত কিন্তু ফর্মে আছে তিনটে প্লেয়ার, ঠিক আছে। অনেকে বলছিল যে ফিল সল্ট নেই, তাতে কী হয়েছে, শ্রেয়াস আয়ার নেই, তাতে কী হয়েছে, এই যে তিনটে প্লেয়ার ভাই টিকে গেলে বারোটা প্লেয়ারের কাজ একাই করে দিয়ে দেবে, ঠিক আছে। আর একটা গুড নিউজ কলকাতা নাইট রাইডার্স ফ্যানদের জন্য, যে VENKATESH আয়ার অর্থাৎ কলকাতার যে ভাইস ক্যাপ্টেন VENKATESH আয়ার, সে কিন্তু কাল কিন্তু বল করতে দেখা গিয়েছে, অর্থাৎ ডেতে কিন্তু বল করেছে, দুর্দান্ত কিন্তু বল করেছে, দু তিন ওভার বল করেছে, যেখানে কিন্তু একটা উইকেটও নিয়েছিল VENKATESH আয়ার, কিন্তু বল করতে দেখা গিয়েছে। তো এবার কিন্তু ব্যাট বলে দুটোই কিন্তু কামাল করতে চলেছে কিন্তু VENKATESH আয়ার। যে VENKATESH আয়ারকে নিয়ে এত কন্ট্রোভার্সি হচ্ছে, সেই VENKATESH আয়ার কিন্তু এবার কিন্তু আইপিএলে কিন্তু প্রুভ করে দেবে, ঠিক আছে। কারণ VENKATESH আয়ার ভাই এমনই একটা পার্সন না, সে কিন্তু ভাই মানে প্রেশারটা নিতে পছন্দ করে। আর VENKATESH আয়ারের ভাই ক্রিকেট ব্রেনটা কিন্তু দুর্দান্ত ক্লিয়ার, ঠিক আছে। তো ওই জন্য বলছি প্রত্যেকটা প্লেয়ার কলকাতা নাইট রাইডার্সে যেসব প্লেয়ারগুলো প্লেইং ইলেভেনে খেলবে, Quinton de Kock, Andre Russell, Rinku Singh, Ramandeep Singh, Vaibhav Arora ভাই বৈভব অরোরাকে নিয়ে গুড নিউজ, বৈভব অরোরা কালকে ভাই লাগাতার ডেতে বল করেছে আর লাগাতার কিন্তু ইয়ার্কার করছে, স্লোয়ার ইয়র্কার করছে, সুইং ইয়র্কার করছে। মানে সত্যি ভাই যে কাল কিন্তু বৈভব অরোরাকে একটা ইন্টারভিউতে দেখছিলাম যে বৈভব অরোরাকে নিয়ে কিন্তু কলকাতার যে বোলিং কোচ ভারত অরুণ আর যে ব্রাভো যে মেন্টর, তারা কিন্তু ভীষণ কিন্তু কাজ করছে। তা ডেতে কিন্তু বল বল করবে কিন্তু এবার কিন্তু বৈভব অরোরা। আর বৈভব অরোরা কাল যে ডেতে ভাই ছটা যদি বল করে তার মধ্যে চারটে পাঁচটা কিন্তু ইয়ার্কার করেছে, দুর্দান্ত কিন্তু বল করছে কিন্তু এবার কিন্তু বৈভব অরোরা। এবার যদি আমরা কথা বলি যে সেকেন্ড প্র্যাকটিস ম্যাচ কবে হতে পারে, তো সেকেন্ড প্র্যাকটিস ম্যাচ কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কলকাতা নাইট রাইডার্স করবে। অর্থাৎ এই বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, স্পেন্সার জনসন এইসব প্লেয়ারগুলো মোটামুটি এক থেকে দুদিনের মধ্যে আসলে, অর্থাৎ আঠেরো তারিখে হয়তো সেকেন্ড প্র্যাকটিস ম্যাচটা কিন্তু হতে চলেছে কিন্তু ইডেন গার্ডেনে। আর আরসিবি কিন্তু আঠেরো তারিখে কিন্তু কলকাতায় কিন্তু আসতে চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ আঠেরো তারিখে কিন্তু ব্যাঙ্গালোর থেকে কিন্তু ইডেন গার্ডেনে কিন্তু আরসিবি কিন্তু আসবে প্র্যাকটিসের জন্য, ঠিক আছে। তিন দিন প্র্যাকটিস করবে, উনিশ, কুড়ি আর একুশ, এই তিন দিন কিন্তু প্র্যাকটিস করবে কিন্তু আরসিবি। তো এই কটা আপডেট ছিল। তো মোটামুটি কিন্তু কালকে কলকাতা নাইট রাইডার্সের প্রত্যেকটা প্লেয়ার, বিশেষ করে ভাই যে দুটো ইয়াং প্লেয়ারের উপরে নজর আছে এবার, লুমনিত সিসোদিয়া ভাই দুর্দান্ত ভাই ট্যালেন্ট প্লেয়ার আছে, দুর্দান্ত কিন্তু পাওয়ার হিটার আছে, দুর্দান্ত খেলছে। আর অংকৃষ রঘুবংশী, এই দুটো প্লেয়ারের উপরে কিন্তু এবার নজর থাকবে কলকাতার, ঠিক আছে। দুটো কিন্তু সুপারস্টার প্লেয়ার হতে পারে। তো এই কটা আপডেট ছিল।
সেগুলো ফটাফট আমি শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবে, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। ভিডিওটা এখানে শেষ করলাম।